আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে, আচ্ছা আমারটাও কিন্তু একটা অনিয়ন কালার, এটাও একটা অনিয়ন কালার, এটা একটু লাইট অনিয়ন, আমারটা হচ্ছে ডিপ অনিয়ন কালারের মধ্যে, হ্যাঁ মানে ডিপ অ্যান্ড লাইট কালার এটাই। এটা দেখেন আঁচলটা খুবই সুন্দর। অ্যান্ড এই এই শাড়িটার মধ্যে কিন্তু রেড কালার মেক করা হয়েছে, আর অনেক কালার মনে হয় আছে না এই শাড়িটাতে, আমি দেখছিলাম মনে হয়। আচ্ছা আঁচলটা দেখেন খুবই ডিফারেন্ট, এই শাড়িটা একেবারেই ডিফারেন্ট থাকছে। অ্যান্ড বডিটা দেখেন খুবই সুন্দর, এখানেও কিন্তু গোল্ডেন, এরপরে হচ্ছে ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, অ্যান্ড গোল্ডেন কালার ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, ফুল শাড়িটাতে কাজ করা এই ডিজাইনটা। আবার আপনারা যদি চান, ধরেন এই শাড়িটা আপনার পছন্দ হয়েছে বাট কালারটা পছন্দ হয়নি, হতেই পারে, এক একজনের চয়েস এক এক রকম, হ্যাঁ। সো আপনারা যদি চান সেম মানে সেম ডিজাইনটাই যদি আমরা অন্য কালারে করে দিই, মানে সেক্ষেত্রে কিন্তু ওটাও করে দেওয়া যাবে, মানে সেম কালার মানে সেম ডিজাইনটাই থাকবে, জাস্ট কালারটা হচ্ছে অন্য কালারের মধ্যে থাকবে। অ্যান্ড এটার সাথেও আসছে ব্লাউজ পিস, অ্যান্ড প্রাইস থাকছে এটারও উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার।